হাত ভর্তি গোলাপ নিয়ে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে।
এক বছর আগে অনেকটা আলোড়ন জাগিয়েই বিয়ে করেছিলেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। যদিও বিয়ের পর স্বামীর অতীত নিয়ে নানা প্রশ্ন সমালোচনার মুখে পড়তে হয়েছিল এই অভিনেত্রীকে। তবে সেসবকে পাত্তা না দিয়ে এক ছাদের নিচে এক বছর কাটিয়ে ফেলেছেন এই দম্পতি। স্বামীর প্রতি চমকের ভালোবাসা ও কৃতজ্ঞতারও যেন কমতি নেই। ফলে নিজেদের প্রথম বিবাহবার্ষিকীতে স্বামী আজমানকে নিয়ে নিজের মনের অভিব্যক্তি প্রকাশ করেছেন তিনি, যেখানে উঠে এসেছে তাদের ভালোবাসার নানা মুহূর্তের গল্প। ২০ জুন ছিল চমকের বিয়ের প্রথম বর্ষপূর্তি। এদিন স্বামী আজমানের সঙ্গে তোলা কয়েকটি ছবি ফেসবুকে প্রকাশ করে ক্যাপশনে অভিনেত্রী লেখেন, প্রিয় স্বামী, বর, কান্ত, অধিপতি, তোমাকে আমাদের প্রথম বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা। আমাদের টোনাটুনির সংসার কিভাবে এক বছর পার করে ফেলল টেরই পেলাম না। আগে আমি গোটা পৃথিবী জয় করতে চাইতাম, চাইতাম আনতে ক্রান্তি। এখন শুধু বনলতা হয়ে খুঁজি দুদণ্ড শান্তি। তোমার বুকে তোমার চোখে ডুব দিয়ে আমি বুঝেছি আমি তো গোটা পৃথিবী জয় করেই ফেলেছি। চমক আরও লেখেন, এই বড় ছন্নছাড়া প্রাণহীন পৃথিবীতে তুমি আমার অনেক মায়ার একান্ত পৃথিবী। আমি আমার সমস্ত ভালোবাসায় জয় করেছি তোমায়। এই ভুলে ভরা মিথ্যে আশার শহরে তুমি আমার এক রঙিন স্বপ্ন। এখানেই শেষ হয়নি প্রেমিকার হৃদয়ের আরতি। এরপর নিজের লেখা উপহার দিয়ে স্বামীকে নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন অভিনেত্রী, যেখানে চমক নিজের লেখাটি পাঠ করে গেছেন আর পর্দায় ভেসে উঠেছে তাদের নানা মুহূর্ত। সবশেষ স্বামীকে উদ্দেশ্য করে চমক বলেন, জানো, তোমার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত এক একটা উৎসবের মতো। বিকেলবেলা দু কাপ চা হাতে নিয়ে বারান্দা দিয়ে সূর্যাস্ত দেখাটাকে মনে হয় প্যারিসের সুন্দর একটা বিকেল উদযাপনের মতো। পৃথিবীর সবচেয়ে দর্শনীয় মনোহর জায়গা হচ্ছে প্রেমিকের প্রশস্ত কাঁধ। আমার ইদানিং মনে হয় আমি যদি মরেও যাই কোনো আফসোস থাকবে না, কারণ জীবনে যে ভালোবাসা আশা করেছিলাম তার চেয়ে হাজার গুণ ভালোবাসা এই এক বছরে পেয়ে গেছি।